এবার ঠেলা সামলা ডক্টর মোহাম্মদ ইউনূসের। এনবিআর এর চেয়ারম্যানকে বাদ দেওয়ার জন্য আন্দোলনকারীরা গণক্ষমা চাইলেন এনবিআর এর চেয়ারম্যানের কাছে গিয়ে। দলে দলে লোকেরা ক্ষমা চাচ্ছেন, কারণ ইতিমধ্যে কাস্টমসের ঊর্ধ্বতন পাঁচ কর্মকর্তাকে বহিষ্কার করা হয়েছে। আরো তেরো জনের নামে দুর্নীতি দমন কমিশন তদন্ত চালিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এনবিআর এর চেয়ারম্যানকে বহিষ্কারের জন্য আন্দোলনের নামে হাসিনার প্রেতাত্মারা যখন বাংলাদেশে একটি আন্দোলন করার পরিকল্পনা করছিল, তখন হুট করে পাঁচজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার পরে তেরো জন ঊর্ধ্বতন কর্মকর্তা আন্দোলনকারীদের নামে দুর্নীতি দমন কমিশন তদন্তের কথা বলে চিঠি দিয়েছেন। কারণ প্রত্যেক এনবিআর এর কর্মকর্তা যারা, তাদের ঢাকা শহরে একাধিক বাড়ি গাড়ির ব্যবস্থাপনা করে ফেলেছেন জীবনে। হাসিনার সময়ে দুই হাত দিয়ে টাকা লুপাট করেছেন। জনগণ একটি বাড়ি করেছে নিজের টাকা খরচ করে, প্রবাসীরা বাড়ি করেছে প্রবাস থেকে টাকা পাঠিয়ে, কিন্তু এদেরকে ঘুষ না দিলে, এদেরকে টাকা না দিলে আপনি ট্যাক্স দিতে পারবেন না, ট্যাক্স ফাইল ওপেন হবে না। ট্যাক্স ফাইল ওপেন হওয়ার পরে আপনাকে চিঠি লিখবে, আপনার এই টাকার হিসাবে গরমিল আছে, আপনি দশ লক্ষ পনেরো লক্ষ টাকা আমাদেরকে না দিলে আপনাকে উচ্চ আদালতে পাঠানো হবে। এই ভয়ভীতি দেখিয়ে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা লুপাট করতেন এই এনবিআর এর কর্মকর্তারা। এখন এই এনবিআর এর কর্মকর্তাদের ভিতরে চলছে এখন আতঙ্কের বিশাল আতঙ্ক ঢুকে গিয়েছে। তাদের বউদেরকে যে মানে ভুরি ভুরি গয়না কিনে দিয়ে দিতেন, সেই গয়না এখন আর রক্ষা করতে পারবে না। ঢাকা শহরে বাড়ি গাড়ি, চট্টগ্রামে বাড়ি গাড়ি, বিদেশে পর্যন্ত বাড়ি গাড়ি করেছেন তারা। সেই সব কিছু এখন দুদক যখন টান দিয়েছে, তখন সবাই মিলে গণহারে আজকে ক্ষমা চেয়েছেন এনবিআর এর চেয়ারম্যানের কাছে। এনবিআর এর চেয়ারম্যান বলছে, যাদের কোনো অপরাধ নাই, যাদের কোনো ভুল নাই, তাদের প্রতি কোনো ধরনের কোনো অবিচার করা হবে না। এই জন্যই আমি বলছি, এবার ঠেলা সামলা ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূসের ঠেলা সামলানোর জন্য বাংলাদেশের এখন সরকারি যত প্রতিষ্ঠান আছে সব জায়গায় নাকি ঘুম হারাম হয়ে যাচ্ছে যে এত টাকা পয়সা রোজগার করলাম, গাড়ি বাড়ি সব কিছু করলাম, এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে বমি করে আমাদেরকে সবকিছু বের করে দিতে হবে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের খেলা মাত্র শুরু, শেষ কোন দিন হবে এন্ড অফ the ডেটার কথা আমি বলতে পারছি না, এবং বাংলাদেশের যত বিশ্লেষকরা এন্ড অফ the ডেটার কথা ভাবছেন সেই ভাবনা হয়তোবা ভুল হয়ে যাবে। কোন দিন ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতা ছেড়ে গণতান্ত্রিক সরকার বানিয়ে ক্ষমতা দিবেন, যতদিন পর্যন্ত না এই চোর আর ডাকাতদের বিচার সম্পন্ন করতে না পারেন। এটার একটা উদাহরণ আজকে আমি আপনাদেরকে ইত্তেফাক থেকে তুলে ধরছি। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবাধিকার অপরাধের দায় স্বীকার করেছেন সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনালে তিনি বলেন, আমি জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত। প্রিয় দর্শক, এই হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের খেলা শুরু। এবার কি হয়েছে? জুলাই গণহত্যার জন্য দায় স্বীকার করেছেন তৎকালীন পুলিশের আইজিপি। জুলাই গণহত্যা চলাকালীন পুলিশের প্রধানের দায়িত্ব পালন করা চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেন, এই মামলায় আমি স্বপ্রণোদিত হয়ে রাজসাক্ষী হতে চাই। শেখ হাসিনা সহ তার মন্ত্রী পরিষদ, তার লেসপেন্সার, যারা এই খুন খারাপি, অত্যাচার, নির্যাতনের সাথে জড়িত ছিল সর্বশেষ চব্বিশ সালের জুলাই, স্পেশালি এই মামুনের দায়িত্ব পালনের সময়, এই মামুন প্রথমবার দায়িত্ব পালন করার পরে তাকে এক্সটেনশন করে শেখ হাসিনা আবার আইজিপি বানিয়েছিলেন। শোনা যাচ্ছে যে সে আইজিপি দ্বিতীয়বার হতে চাচ্ছিলেন না, কারণ তার একটি ছেলে আছে ঘরে, যাকে আল্লাহ জন্ম থেকেই তাকে বিকলাঙ্গ করে বানিয়েছে। তাই মামুন চেয়েছিল এই ছেলেটার ভালো চিকিৎসার জন্য ইউকে, ইউরোপ, আমেরিকায় চলে আসবে ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে। কিন্তু শেখ হাসিনা নাসুর বান্দা, তুমি এর আগে এত কিছু আমার কাছ থেকে খেয়েছো, তাই তুমি আমার পাশে থাকতে হবে। তাই মামুনকে তার চাকরিতে এক্সটেনশন করে আবার আইজিপি বানিয়েছিলেন শেখ হাসিনা। আজকে সেই মামুন বলছে শেখ হাসিনা সহ তার মন্ত্রী পরিষদ সহ আজকে যারা পুলিশ থেকে অন্যান্য বাহিনী থেকে আমাদের সন্তানদেরকে হত্যা করেছে, তার রাজ সাক্ষী দিবে সে। এটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যারিশমেটি পাওয়ার, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই কাজটা শেষ করেই আমাদের কাছ থেকে বিদায় নিবে। এর আগে বিদায় নিতে চাইলেও উনাকে বিদায় দেওয়া হবে না, কারণ রাজপথে ওনার একটি বাহিনী আছে, নাম এনসিপি।
এই এনসিপি বাহিনী সর্বপ্রথম ওনাকে আটকিয়ে দিবে যে আপনি এখান থেকে পদত্যাগ করতে পারবেন না, আপনি কোনো জাতীয় নির্বাচন দিতে পারবেন না যতদিন পর্যন্ত এই ট্রাইব্যুনালে হান্ড্রেড পিপুলের বিচার সম্পন্ন করে শাস্তি কার্যকর না হবে। আমরা ইতিমধ্যে জেনেছি যে হান্ড্রেড পিপুলের জন্য তারা একটা লিস্ট করেছে, একশো মানুষের বিচার সর্বপ্রথম হবে। এই একশো মানুষের বিচারের মধ্যে আমরা যদি মনে করি যে পঞ্চাশ জন পালিয়ে আছে আর পঞ্চাশ জন কারাগারে আছে বাংলাদেশের, সে তারই মাঝে বারো জন আছে সরকারের মন্ত্রী এবং উপদেষ্টা, দশ জন মন্ত্রী দুজন উপদেষ্টা। আমি প্রিয় দর্শক, গতকালের পলকের কান্না থেকে, ট্রাইব্যুনালের কান্না থেকে এতটুকু সংবাদ আপনাদেরকে দিতে চাই। পলক স্বপ্নের ঘরে হলেও আজরাইল দেখে ফেলেছে। পলক আজরাইল দেখে ফেলার কারণে পলকের এই আত্মীয় স্বজনদের দিকে তাকিয়ে অজরভাবে কান্না করেছিলেন গতকাল। কেননা আইসিটি মন্ত্রী পলক তার ইন্টারনেট বন্ধ করে দিয়ে, তার দায়িত্ব ইন্টারনেট বন্ধ করে দিয়ে আমাদের সন্তানদেরকে যে হত্যার পরিকল্পনা করেছিল, তার মধ্যে শেখ হাসিনার একজন ডান হাত হিসাবে পলক কাজ করেছিল। জয়ের বন্ধু পলক আজকে বুঝতে পেরেছে তার সন্নিকটে আজরাইল ঘোরাফেরা করছে। যে কাজগুলা তারা ক্ষমতায় গিয়ে বিএনপি জামাতের শীর্ষ নেতাদেরকে বিনা অপরাধেও একাত্তরের কালিমা লেপন করে তারা যে হত্যা করেছিল, সেই হত্যার বদলা স্রষ্টার কাছ থেকে, আকাশ থেকে, আকাশের মালিকের কাছ থেকে, আরশ আজিম থেকে যেন সিদ্ধান্ত চলে এসেছে। এবার পলক, সালমান, আনিসুল তাদের পালা। এই পালায় এবার তাদের ছয় জনকে ফাঁসি দিয়েছিলেন আর কয়েকজন কারাগারে মারা গিয়েছিলেন। সব মিলে জামাত বিএনপির দশজন বারো জন মানুষকে তারা হত্যা করেছিলেন। আল্লাহ তার টেন টাইমস বাড়িয়ে, দশের দশ গুণ বাড়িয়ে একশো জনের সিদ্ধান্ত সরকার আপাতত নিয়েছে যে একশো জনের বিচার কার্যক্রম তারা প্রথম দিকে শেষ করবেন। প্রিয় দর্শক, সেই একশো জনের কার্যক্রম শেষ না করে এই ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের কাছ থেকে যেতে পারবেন না। এদেশের আলেম সমাজ, এদেশের ইসলাম প্রিয় জনতা ওনাকে যেতে দিবে না, না, না। আমি মাসুক আপনাদের সামনে ওয়াদা দিচ্ছি, সাক্ষ্য দিচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূস এই একশো জনের বিচার করার আগ পর্যন্ত গদি ছেড়ে যেতে পারবেন না। দেশের জনগণ, দেশের জনগণ রাস্তায় শুয়ে পড়বে। যমুনার সামনে লক্ষ নয় কোটি মানুষ রাস্তায় শুয়ে পড়বে। স্যার, আপনি যেতে পারবেন না, নির্বাচনও দিতে পারবেন না। আপনার হাতে সকল বিচার সম্পূর্ণ করে এই জালিমদের বিচার কার্যকর করে আপনি এবার গণতান্ত্রিক ভোট দিয়ে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় সর্বোচ্চ ভোট পাবে তাদের হাতে দায়িত্ব দিয়ে আপনি চলে যাবেন। সময় ছয় মাস লাগবে নাকি ছয় বছর লাগবে, এটা জনতা কাউকে নির্বাচন করার সুযোগ দিবে না। নির্বাচন কমিশনার নির্বাচনের ঘোষণা দিবে ঠিকই, নির্বাচন কমিশনার ঘোষণা দেওয়ার পরে কমিশনাররা তাদের অফিস থেকে আর বের হতে পারবে না। ওখানেই তাদেরকে সাত দিন আটকে রাখবে প্রয়োজনে, ওখানেই তারা থাকবে। প্রস্রাব পায়খানা ওটার ভিতরেই নির্বাচন কমিশনারদের করতে হবে। দেশের এনসিপি, দেশের ইসলামী দলগুলা সেই রাস্তাঘাট সব ব্লক করে দিবে যদি নির্বাচনের ডিক্লার দেয় এই হান্ড্রেড পিপলের বিচার সম্পন্নের আগে। তাই মনে মনে মন কলা খেতে পারেন রাজনীতিবিদরা, মনে মনে মন কলা খান, রাষ্ট্রের দায়িত্ব পাবেন না ততদিন যতদিন না খুনি হাসিনা আর তার সঙ্গীদের বিচার সম্পূর্ণ না হয়। KTV twenty ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই বিষয়টার উপর আমার আলোচনা শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ। সবাইকে একটি স্যালুট দিচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশ প্রেমী সকলের জন্য একটি স্যালুট রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।